আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা হ্যাঁ ডিপি সুইচ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এমপিয়ারের একটা ডিপি সুইচ, ঠিক আছে? এটা হচ্ছে এস কিউ ব্র্যান্ডের, এস কিউ ব্র্যান্ড। এটাকে ব্র্যান্ড আপনারা বললে আমি ব্র্যান্ড বলি না, কী কারণে ব্র্যান্ড বলবো না সেটা আমি আপনাদেরকে পরে জানাই। এটা কিন্তু আসলে সুইচটা খুবই ভালো, মানসম্মত। এটা হচ্ছে বাংলাদেশের আপনার হচ্ছে প্রাইজিং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এর মানে উপরেও বিক্রি হয়, কিন্তু অ্যাভেলেবেল চারশো পঞ্চাশ টাকা ধরলাম। এখন এটা ডিবি সুইচের ভিতরে কি থাকে এটা আমরা এখন দেখব। বেশি কিছু থাকে না, দেখেন এখানে চারটা পাঁচটা নাট থাকে, ঠিক আছে? আর এই এই পুরা বডিটা হচ্ছে মেটালের, জাস্ট এটা হচ্ছে প্লাস্টিক। হুম, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক হওয়ার কারণে এখানে আপনাদের কারেন্ট পাস হয় না, এটা হচ্ছে মেটাল। হুম, তো এই হচ্ছে কারিশমা, কিছুই না, ঠিক আছে? তবে মজার বিষয় হচ্ছে এস কিউ ব্র্যান্ডের আপনি যখনই কোনো সুইচ কিনতে যাবেন তখন আপনি খেয়াল করবেন, আপনি সুইচ সকেট কিনতে গেলেও এস কিউ কোম্পানি ব্র্যান্ডের কখনো সুইচ সকেট কিনবেন না। কেননা চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি সুইচ কিনলেন, দুই দিন পর নষ্ট হয়ে গেল, যদি আপনাকে ওয়ারেন্টি না দেয়, গ্যারান্টি না দেয়, রিপ্লেস না দেয়, তাহলে আপনি চারশো পঞ্চাশ টাকা দিয়ে কেন আপনি সেটা কিনবেন? আপনি বলেন কেন কিনবেন? তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। আমি একটা টেকনিশিয়ান হয়ে আহ্বান জানাচ্ছি, কেউ কখনো এস কিউ ব্র্যান্ডের কখনো কোনো সুইচ সকেট ক্রয় করবেন না। ওকে, ধন্যবাদ সবাইকে।